শিক্ষার বলি বেয়াদবিতে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত বেলঘরিয়ার এক শিক্ষক। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত বেলঘরিয়ার কামারহাটি এলাকায়। বেলঘরিয়ার নন্দননগরে মদ্যপানের প্রতিবাদ করায় পাঁচ থেকে ছয় জন মিলে শিক্ষকের ওপর হামলা চালায়। এর ফলেই আক্রান্ত হন ওই শিক্ষক। অভিযোগ উঠেছে কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের নন্দননগর পাড়ার অঙ্কন শিক্ষক নিরুপম পাল ভোরবেলা আত্মীয়র বাড়ি থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় নন্দননগর নেতাজি পল্লী ব্লকের সামনে ঝিলের ধারে পাঁচজন যুবক ও একজন যুবতী বসে মদ্যপান করছিল। সেই সময় এই শিক্ষক প্রতিবাদ করলে পাঁচ থেকে ছয় জন মিলে ওই শিক্ষকের ওপর হামলা চালায়। এমনকি এই পুরো মারধরের ঘটনাটির প্রমাণ সাপেক্ষভাবে সিসিটিভি ফুটেজও সংগ্রহ করা হয়। এমন চূড়ান্ত নিন্দনীয় ঘটনার পর শিক্ষক বেলঘরিয়া থানায় লিখিত অভিযোগ জানায়। এর পাশাপাশি ওই শিক্ষককে চিকিৎসার জন্য সাগর দত্ত হাসপাতালে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসাও করানো হয়। কামারহাটি অঞ্চলের ওই অঙ্কন শিক্ষক নিরুপম পাল দুষ্কৃতীদের হাতে এরূপ আক্রান্ত হওয়ার খবর পেয়ে পরিবারের সাথে দেখা করতে আসেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য সায়নদীপ মিত্র। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের assistant police commissioner Shrimanta Banerjee. মদ্যপানের প্রতিবাদ করায় শিক্ষককে মারধরের ঘটনায় পুলিশ তদন্তে নেমেছে। সার্বিকভাবেই অভিযুক্ত মহিলাকেও গ্রেপ্তার করেছে। তবে বাকি পাঁচজন দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।
নিশ্চয়ই যায়। এবার কখন ঘটনা ঘটবে, কখন কোথায় কি অবিচ্ছেদ্য ঘটনা ঘটবে সে তো কেউ জানে না। পুলিশ তো পুলিশের কাজ করছে। একটা বাড়ি সবসময় যেমন আমরা লক্ষ্য রাখি, এই ঘর ওই ঘর সেই ঘর, কোন ঘরে কোনটা কি হবে সেটা তো আমি নিজেই জানতে পারি না। ঠিক সেরকম ওয়ার্ডেরও ব্যাপার, পুলিশ সব জায়গায় টহল দিচ্ছে, কোথায় কখন কি ঘটনা ঘটছে, এটা তো একটা অবিচ্ছেদ্য ঘটনা।
প্রকাশ্যে আমি বলছি ঘটনা, কিন্তু এরকম ঘটনা কি ঘটে না? কারণ প্রকাশ্যে মদ্যপান, আহ আপনাদের লোকজনও বলছেন যে প্রকাশ্যে মদ্যপান শুধু না, এখানে যেভাবে বাইকে নিয়ে বাইক নিয়ে চলেন মহিলা পুরুষ, আজকে যেমন দেখা যাচ্ছে কিছু একজন মহিলা মারধর করছেন, ঠিক আছে, তাকে অলরেডি গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু বর্তমানে প্রকাশ সাড়ে সাড়ে
গ্রেপ্তার যখন করেছেন তখন তো তার একটা ব্যবস্থা নেওয়া হবে নিশ্চয়ই।
কিন্তু যদি সিসিটিভি ফুটেজ যদি না পাওয়া যায় কি করবেন?
সেই জন্যই তো ক্যামেরা লাগানোর ব্যবস্থা করা হয়েছে এই এগুলো পাওয়ার জন্য।
ক্যামেরা কি এখন আছে?
সব জায়গায় ক্যামেরা লাগানো আছে, আরো ক্যামেরা লাগানো হবে প্রয়োজন হলে।
কিন্তু আজকে তো পুলিশ যে ক্যামেরা থেকে ফুটেজ পেয়েছে সেটা সেই দোকানটার ফুটেজ থেকে পুলিশ এখনো পুলিশ এসেছে, কিন্তু সেটা রাস্তার কোনো ক্যামেরা ফুটেজটা নয়।
হ্যাঁ,
আমি বলছি যে
তার জন্য আমাদের আবেদন করা হয়েছে, আমাদের চেয়ারম্যান বলেছেন সব জায়গায় দেওয়া হবে, এমএলএ
এমএলএও বলেছে ক্যামেরার ব্যবস্থা।
কিন্তু তার মানে এখনো পর্যন্ত কোনো ক্যামেরার ব্যবস্থা নেই, এখনো পর্যন্ত নেই।
বলেছেন সব জায়গায় দেওয়া হবে। এখনো পর্যন্ত তিন জায়গায় ক্যামেরা দেওয়া হয়েছে, তিনটে জায়গায় ক্যামেরা আছে। সব জায়গায় এইভাবে ক্যামেরা দিয়ে চলানোটাও তো ঠিক নয়। মানুষের যদি মনুষ্যত্ব না থাকে তাহলে ক্যামেরা দিয়েও কিছু হবে না।
আপনাদের দলের সঙ্গে যোগ আছে?
সবার সঙ্গে যোগাযোগ আছে।
না না, যারা করেছেন বলছেন
না, কেউ আমার দলের নয়, এলাকার লোকই নয়, বরঞ্চ আমার এলাকাকে উত্তপ্ত করা।
কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো পৌনে ছটা নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে উম, সাত আটজন সাত আটজন ছেলে আর একটা মেয়ে উম, দিনের মানে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে, রায় বিল্ডার্সের কাছে। আসার সময় দেখলাম সাত আটটা ছেলে বা আট নটা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে। তো সেটাই আমি বলছিলাম যে দিনের আলো ফুটে গেছে, তোমরা এখনো কেন ড্রিঙ্কস করছো? তুইও বলিনি, তুমিই বলেছিলে। তারপরে মানে কে তুই, তোর কি দরকার, এসে আমাকে আমার বাইকটা ফেলে দিল, আর আমাকে মারা শুরু করলো। হাত তো মেরেছেই, লাঠি ফাঠি দিয়েও হয়তো মেরেছে, কোথাও আর বাদ রাখেনি। হুম আমাকে মেরেছে, মুখে মেরেছে, বুকে মেরেছে, চোখের চোখে মেরেছে, মাথার পিছনে মেরেছে, ব্লিডিং নাক থেকে এখনও হচ্ছে, ঠোঁট থেকেও ব্লিডিং হচ্ছে, ঠোঁট টোট কেটে গেছে। আমি যথেষ্ট আতঙ্কিত। পেশায় আমি একজন শিক্ষক, তো আগামী দিন মানে আমি ভাবছি যে আমাকে তো টিউশনি করতে এদিক ওদিক যেতে হয়, আগামী দিনে আবার না আমার প্রতি অ্যাটাক হয়। সকালবেলা পৌনে ছটা থেকে ছটা এরকম সময়, প্রায় দশ দশজন ওরা বাইক ফাইকেই ছিল, কিন্তু এক জায়গায় বসে খাচ্ছিল। না, আমি কাউকে চিনি না। হ্যাঁ, আমি থানায় ডায়েরি করে এসেছি। এটা হচ্ছে আমাদের নন্দননগর ফাঁকা রাস্তা বলে, বড় রাস্তা, এটা একত্রিশ নম্বর ওয়ার্ড।
সকালবেলা আপনার ছেলে যে আক্রান্ত হয়েছে, তো আপনি কি জানতেন?
হ্যাঁ, না জানতাম কি করে, আমি তো রাত্রে।
মানে কখন জানতে পারলেন?
হ্যাঁ, জানতে পারলাম বা- ছেলে যখন আমি ফোন করলাম সোয়া সাতটা সা- সাড়ে সাতটার সময়, ছেলে রাত্রে তো কোনোদিন না থাকে না, কিন্তু দেখলাম যে এই থাকা চিন্তায় পড়ে গেলাম।
কখন জানতে পারলেন?
ফোন করলাম, বললো আহ, আসছি, কিছুক্ষণ পরে আসছি, আসো। তারপর স্নান টান করে আমি আহ, ভিতরে এলাম। তারপরে ছেলে আর একজন আর বন্ধু নিয়ে আসলো। তারপরে ঘরের ভিতরে আমি তো জানি না কিছু, তারপরে ধরো আমার শরীর অসুস্থ রে বাবা।
লাস্ট এটা কোশ্চেন করবো যে এখানে কথা ছিল যে মদ্যপ অবস্থায় ছিলেন আপনার
কোথায়?
এখানে আহত হয়েছেন, সে জায়গায় মদ্যপ অবস্থা ছিলেন বলে দাবি করছেন, কি বলবেন?
হ্যাঁ,
কি মদ্যপ অবস্থায় ছিলেন?
কে?
ওখানকার লোকেরা যারা মানে এই মারধর করেছে তারা অবজেকশন করছে যে মদ্যপ অবস্থায় ছিলেন, তো সেক্ষেত্রে কি ছেলে কি মদ্যপ অবস্থায় ছিলেন আপনি তাহলে?
হুম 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 আমার ছেলে?
হ্যাঁ,
আমি তো বুঝতে পারছি না।
আপনার ছেলে কি মদ্যপ অবস্থায় ছিলেন?
মদ্যপ অবস্থায় ছিলেন এটা অভিযোগ করছে,
হ্যাঁ,
আপনার ছেলে মদ খেয়ে ছিলেন রাস্তায়?
এটা অভিযোগ করছেন তারা, যারা
না না, ও, তাদের সাথে তোমাদের দেখা হয়েছে নাকি?
তারা অভিযোগ আমাদের কাছ থেকে করছেন যে মদ্যপ অবস্থায় ছিলেন, তো সেক্ষেত্রে কি আপনার ছেলে কি মদ্যপ অবস্থায় ছিলেন কি সকাল থেকে?
হ্যাঁ, না, আমি এটা বলতে পারবো না।
আপনার তো ছেলে তো পেশাগত একজন আঁকা আঁকা আর্টিস্ট,
আর্টিস্ট। হুম।
কিভাবে এটা হলো ঘটনাটা আপনি কখন জানতে পারলেন?
এই যে বললাম, আমি জানতে পারলাম ওই তখন কত, ওই সোয়া নটা, আর ঘরের ভিতরে এলো।
সকাল কটায় সকাল কটার সময় জানতে পারলেন? আপনার পরিবারে কে কে আছে?
আমি, আমার ছেলে, আমার আহ, ছেলের ছেলের নাতি আর আমার ওয়াইফ।
সবাই এখন কি হসপিটালে?
এখন এরা তো সবাই হসপিটালে গেছে, আমি একা বসে রয়েছি, আমি অসুস্থ।
আপনার নাম?
আমার নাম নির্মল চন্দ্র পাল।
আপনার ছেলের নাম?
নিরুপম পাল।